নমস্কার বন্ধুরা, আমি nisha রায় আর নিশার রেসিপি ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। সজনে ডাঁটা অনেকের কাছেই জনপ্রিয় একটা সবজি। বসন্তের শেষ থেকেই এই ডাঁটার আমদানি শুরু হয় বাজারে। চলুন আর দেরি না করে সরাসরি রেসিপিতে যাওয়া যাক। এই রেসিপিটা বানানোর জন্য আমি আলু আর সজনে ডাঁটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। তেল গরম হলে দিয়েছি হাফ চামচ পাঁচ ফোড়ন। এবার আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে তেলের সাথে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দেবো হাফ চামচ নুন। নুন দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে আলুর সাথে মিশিয়ে নেব। আপনারাও সবজি ভাজার সময় অল্প একটু নুনের ব্যবহার করবেন, এতে সবজির ভেতরে এক্সট্রা ময়েশ্চারটাও বেরিয়ে যায় আর ভালোভাবে সেদ্ধও হয়। আমি লো ফ্লেমে রেখে প্রায় 5 মিনিটের মতন ঢেকে রেখেছিলাম। এখন আলু প্রায় 60%-এর মতো কুক হয়ে গেছে। এই পর্যায়ে আগে থেকে কেটে রাখা সমস্ত সজনে ডাঁটাগুলো দিয়ে দেব। সমস্ত সজনে ডাঁটাগুলো দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য আলুর সাথে ভেজে নিতে হবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। ডাঁটাগুলোকে 2 থেকে 3 মিনিটের জন্য ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেবো 1.5 চামচের মতন আদা আর লঙ্কা বাটা। আদা আর লঙ্কা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সবকিছুর সাথে মিশিয়ে নিতে হবে। সজনে গাছের পাতা থেকে ডাঁটা সবকিছুরই বিশেষ গুণাগুণ লক্ষ্য করা যায়। সজনে গাছের পাতাকে সুপার ফুডও বলা হয়ে থাকে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে 2 মিনিটের জন্য কষিয়ে নিতে হবে। যারা একেবারে নিরামিষ খান তারা এখানে পেঁয়াজ বাটাটাকে স্কিপ করে দেবেন। ভালো করে কষানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেব সর্ষে আর পোস্ত বাটা। আপনারা অবশ্যই সর্ষে থেকে পোস্তর পরিমাণ একটু বেশি নেবেন, এতে স্বাদ ভালো হয়। কালো সর্ষে ব্যবহার করলে অনেক সময় তেতো লাগতে পারে, তাই আপনারা এখানে সাদা সর্ষের ব্যবহার করবেন। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে সবকিছুর সাথে ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। উচ্চ রক্তচাপের রোগীদের জন্য এই ডাঁটা বিশেষ উপকারী। এছাড়াও এই ডাঁটা ডায়াবেটিস রোগীদের শরীরে চিনির মাত্রা নিয়ন্ত্রণ করে থাকে। ভালোভাবে সবকিছুর সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ফেটিয়ে রাখা টক দই। আপনারা অবশ্যই টক দই ব্যবহার করার আগে ভালো করে একটু ফেটিয়ে নেবেন, না হলে টক দই ভালো করে সবকিছুর সাথে মিশতে চাইবে না। আপনারা চাইলে এখানে টক দইয়ের পরিবর্তে টমেটো ব্যবহার করতে পারেন। এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতন জল। আমার রেসিপি আপনাদের দেখতে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। প্রায় প্রত্যেকের বাড়িতেই গরমকালে এই সজনে ডাঁটা রান্না করে খাওয়া হয়ে থাকে।
নিরামিষ থেকে শুরু করে আমিষ পর্যন্ত সবেতেই এই ডাঁটার ব্যবহার করা হয়ে থাকে। এখন আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রেখে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। ফিরে আসলাম 5 মিনিট পর। এখন ডাঁটা আর আলুগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে এই পর্যায়ে উপর থেকে কটা চেরা কাঁচা লঙ্কারও ব্যবহার করতে পারেন। যেহেতু আমার পরিবারে সকলে ঝাল কম খায়, তাই আমি এখানে আর লঙ্কার ব্যবহার করলাম না। সবশেষে দিয়ে দিয়েছি উপর থেকে কিছুটা কুচনো ধনে পাতা। ধনে পাতা ব্যবহার করলে এখানে সুন্দর একটা গন্ধ আসে। সবকিছুকে আবারও ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। এবার আপনাদের পছন্দ মতন গ্রেভি রেখে নামিয়ে নিলেই তৈরি গরম গরম ডাঁটা পোস্ত। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা খেতে জাস্ট অসাধারণ লাগে। আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রেসিপি এতক্ষণ ধরে ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।